বৃষ্টির সময় বিকেল হলেই তো শুধু এটা সেটা খেতে ইচ্ছে করে, আর বিকেলবেলা যদি এমন মজাদার মুসমুসে মজাদার টেস্টি নাস্তা হয় তাহলে তার কোনো কথাই নেই।
বৃষ্টি
দেখেই তো দুপুরবেলায় ডাল ভিজিয়ে রেখেছিলাম, তারপরে এখন চলে গেলাম ছাদে। কি জোরে বৃষ্টি হচ্ছে দেখুন, ছাতা নিয়েই চলে গিয়েছি ছাদে।
দে
ছাদে আসার একটাই কারণ, তাজা তাজা মরিচ তুলবো, ধনে পাতা তুলবো, লেবু তুলবো, আর এগুলো না হলে তো ডালের বড়া খেতে ভালো লাগবে না।
এখন
প্রায় প্রতিদিনই বৃষ্টি হয়, সেজন্য ছাদেও বেশি একটা আসা হয় না, কারণ পানি তো আর দেওয়া লাগে না গাছে, সেজন্য আসা কম হয়।
আজকে
প্রয়োজন বলে ছাদে এসেছি, এসে দেখছি মাশাআল্লাহ মরিচ গাছগুলোতে অনেকগুলো মরিচ হয়ে আছে।
ছাতা
নিয়ে বসে বসে মরিচ গাছ থেকে মরিচ তুলছি আর খুবই ভালো লাগছে।
এ
এত জোরে বৃষ্টি হচ্ছে যে আমি ছাতা নিয়ে এসেও ভিজে যাচ্ছি, তারপরও অনেকগুলো মরিচ বেছে বেছে তুলে নিলাম। দেখুন আর মরিচগুলো কত টাটকার সুন্দর লাগছে দেখতে, আর মরিচগুলো সাইজও অনেক বড় হয়েছে। এত বৃষ্টির মাঝে যে এত সুন্দর মরিচ হয়ে আছে গাছে আমি তো ভাবতেই পারিনি। অনেকগুলো মরিচ তুলে নিলাম।
নিলাম
হাতে গাছ লাগিয়ে সেই গাছ থেকে মরিচ তুলে রান্না করার মজাই কিন্তু অন্যরকম। মাশাআল্লাহ অনেকগুলো মরিচ তুলে নিলাম।
এখন নিলাম
বিলেতি ধনে পাতা তুলে নেব, এগুলোকে আমরা বিলেতি ধনে পাতা বলি, অনেকে চাশনি পাতাও বলে। বেশ কয়েকটা তুলে নিলাম, আর এগুলো একবার তুললে আবার নতুন করে পাতা বের হয়ে ভর্তি হয়ে যায়।
আপ
আমি বেশ কয়েকদিন আগে তুলেছিলাম, দেখুন আরও কতগুলো পাতা বের হয়েছে।
আর
এই পাতার স্বাদ একেবারে ধনে পাতার মতোই। এখন গাছ থেকে একেবারে গাছ পাকা হলুদ একটা লেবু তুলে নিলাম, গন্ধরাজ লেবু।
সব
সবগুলো উপকরণই তুলে নিলাম। এখন চলে যাব নিচে। আর মাশাআল্লাহ এত টাটকা জিনিস দিয়ে যে কোনো জিনিস রান্না করলে কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে।
ডাল
ডালটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, নিয়ে ধনে পাতা কুচি করে নিয়েছি, মরিচ পেঁয়াজ সবই দিয়ে দিলাম একে একে।
তাকে
তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পরে দেব একটু হলুদ আর ঝালের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। আমি এখানে মটরের ডাল ভিজিয়ে রেখেছিলাম, যে কোনো ডাল দিয়ে করা যায়, শুধু কালার ডাল আর মুগ ডাল বাদে।
আ
এখানে ফেসারি, মসুর, মটর, ছোলা যে কোনো ডাল দিয়ে কিন্তু এই বড়া ভেজে খেতে অনেক বেশি মজা লাগে। হাত দিয়ে খুব সুন্দরভাবে মাখিয়ে রেখে এখন একটি ফ্রাই প্যানে তেল গরম করে নিয়ে একটু হাত দিয়ে শেপ দিয়ে দিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি।
গে আর
হ্যাঁ, একটা কথা বলতে তো ভুলে গিয়েছি, আমি যখন ডালটা ব্লেন্ড করেছি সেখানে আমি দুইটা রসুন ছিলে দিয়েছিলাম। রসুনটা দিলে বড়াটা খেতে আরও বেশি সুস্বাদু হয়, সেজন্য আমি রসুনটা ডালের সঙ্গেই বেটে নিয়েছি।
লে
আর এই বড়াটা কিন্তু ভাতের সঙ্গেও খাওয়া যায়, গরম গরম ভাতের সঙ্গে এরকম মুচমুচে ডালের বড়া হলে খেতে কিন্তু খুবই ভালো লাগে।
সি আ
আবার বিকেলের নাস্তায় চায়ের সাথে খেতে তো আরও জমে যায় বিকেলটা, তাই মুচমুচে করে একেবারে ভেজে উঠিয়ে নিলাম।
বাম
বাইরে কিন্তু ঝুম বৃষ্টি হচ্ছে, আর এই ঝুম বৃষ্টির বিকেলে এমন মুচমুচে ডালের বড়া আর তার সাথে সবাই তো একেবারে খুশি হয়ে যাবে।
সা
এখন আমি সবগুলো এভাবে একে একে ভেজে উঠিয়ে নিব। আমি যখনই বড়া ভাজি আমি একবারে অনেকগুলো ডাল এভাবে রেডি করে নিই, নিয়ে অর্ধেকটা ভাজি আর অর্ধেকটা আমি নর্মাল ফ্রিজে রেখে দিই।
আবো
পরে যখন খেতে ইচ্ছা করে আমি এভাবে ভেজে নিই।
আজকে।
এর ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। সবাইকে আল্লাহ হাফেজ।